ইয়া রাসূলুল্লাহ, আপনি সবচাইতে বেশি খুশি কোন বিষয়ে হন? নবী বলে, আমার উম্মতের খুশিতে আমি খুশি হয়ে যাই, আমি খুশি হয়ে যাই, আমি খুশি হয়ে যাই। আমার উম্মতের মুখে হাসি দেখলে আমি নবী খুশি হয়ে যাই। আমার উম্মত নামাজি দেখলে আমি খুশি হয়ে যাই। আমার উম্মত মা বাবার সেবা করলে আমি খুশি হয়ে যাই। আমার উম্মত পরোপকার করলে আমি মুস্তাফা খুশি হয়ে যাই। আমার উম্মত আমার উপর ভালোবেসে দরুদ পড়লে আমি খুশি হয়ে যাই। আমার উম্মত আল্লাহকে সবচাইতে বেশি ভয় করতে জানলে আমি খুশি হয়ে যাই। আমার উম্মত বড়কে সম্মান করতে দেখলে আমি খুশি হয়ে যাই। ছোটকে স্নেহ করতে দেখলে আমি খুশি হয়ে যাই। যার জায়গা তাকে দিয়ে দিতে দেখলে আমি খুশি হয়ে যাই। পাওনাদারের টাকা দিয়ে দিতে দেখলে আমি খুশি হয়ে যাই। আমার উম্মত লজ্জাস্থানের হেফাজত করতে জানলে আমি খুশি হয়ে যাই। জবানের হেফাজত করতে জানলে আমি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার উম্মতকে যখন দেখি চোখের হেফাজত করছে, মনকে কন্ট্রোল করে, আমি খুশি হয়ে যাই। এক কথায় আমার উম্মতের খুশি আমি খুশি, আমার উম্মতের আনন্দ আমার আনন্দ, আমার উম্মতের আনন্দ আমার আনন্দ, আমার উম্মত খুশি আমি মুস্তাফা খুশি। আল্লাহ পাক বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি আল্লাহ জানি আপনি নবী খুশি হন উম্মতের খুশির কারণে, তাই নবী আপনি চিন্তা করেন না, আপনার গুনাহগার উম্মতকে জাহান্নামে রেখে আমি কষ্ট দিব না, আপনার সুপারিশের কারণে তাদেরকে জান্নাতি করে করে আমি উম্মতকে জান্নাতি বানাবো আর আপনাকে খুশি করতেই থাকবো। সুবহানাল্লাহ। সেজন্য নবী বলেছেন, আমার একটা উম্মত যদি বিন্দু পরিমাণ ঈমান, যাররা পরিমাণ ঈমান যার অন্তরে থাকবে, সে জাহান্নামে থাকলে আমি নবী জান্নাতে। আমি শুনি নাই, আওয়াজটা একটু বড়। আপনি আমাকে না চিনল, আমি আপনাকে না চিনল, যারে সে ভালো করে চিনেন। আপনাকে আপনি চিনেন? আপনাকে আপনি চিনেন না? আপনি কার থেকে টাকা মাই রেখেছেন আপনি জানেন না? তো এটা গণ না একটু, কোন জায়গায় যাই আপনি স্কুলের নামে কই গেছেন? আচ্ছা সত্যি করে বলেন, গুনাহ বেশি হলে কি জান্নাত না জাহান্নাম? শেষ ভালো স্যার, আমি সবার উত্তর চাচ্ছি, তর্ক বিতর্ক পিছনে রাখেন, কারণ দূরবীন দিয়ে দেখতে দেখতে আমাদের বদভ্যাস হয়ে গিয়েছে, আয়না দেখার টাইম পাই নাই। অন্যের চেহারায় এত ভুল দেখেছি, নিজের দোষের গুণটা তো কখনো দেখার সুযোগ অথচ কাল হাসরের ময়দানে আল্লাহ আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করবে না, আমাকে আপনার সম্পর্কে জিজ্ঞেস করবে না, যার যার আমল।
হয় না।
আসেন, বুদ্ধিমান তারা যারা নিজের সরকায় তেল মারে। কি বলেন আপনারা, ঠিক কিনা? স্যার সত্যি করে একটা কথা বলেন, আমাদের জীবনে কি যার যার গুনাহ সম্পর্কে সে জানি, সওয়াব সম্পর্কেও জানি। আমার জানা মতে আমি মোকাররম বারীর জীবনে সওয়াবের চাইতে গুনাহ একটু বেশি। স্যার আমার মতে গুনাহ বেশিওয়ালা কে কে আছেন একটু হাত তুলেন তো দেখি।
জান্নাতি কোনটা রে? কো এবার হাত নামান, এবার হাত নামান। সওয়াবের বেশি প্রশ্নে এমন হাত তোলার সাহস হতো? বলেন না। গুনার ব্যাপারে যেরকম স্বাচ্ছন্দ্যভাবে হাত তুলছি, সওয়াবের বেলায় হাত তোলার সাহস হতো? এখানে অনেক আছে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো ওনারা একটু হাত তুলতে বলেন না। কয় আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জান্নাত তো পাইয়ে গেছেন, আপনি হাত তুলো না। কয় যার গই করিস না বেড়া, ফচিয়ে না, ফচিয়ে না, কবুল হইছে কি হয় নাই? বলেন না, কবুল হয়েছে কি হয় নাই? সেজন্য দোষ ধরবেন নিজের, অন্যের করবেন প্রশংসা, অন্যের করবেন পারলে একটা কাজ করেন, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ অমুককে জান্নাত দাও, অমুককেও জান্নাত দাও, অমুকের গুনাহ মাফ করে দাও।
প্রশংসা।
আল্লাহ আমার জায়গা যে খাইছে তারাও মাফ করো, যে আমার উপর অত্যাচার করছে তারাও মাফ করো, যে আমার বদনাম করছে তারাও মাফ করো। রব বলে যে কি রে, সে দুশ্মনের জন্য আমার কাছে সুপারিশ করতেছে, ব্যাপার কি? ফেরেশতা বলবে আল্লাহ সে বুঝতে পেরেছে নিজের কল্যাণ চাইলে কল্যাণ পাওয়া যায় না, তোমার বান্দার যে কল্যাণ চাই তুমি তাকে কল্যাণ দান করো। সেজন্য সে নিজের দুশ্মনকেও তোমার দিকে তাকায় তোমার সন্তুষ্টির জন্য মাফ করে দিয়ে তাদের কল্যাণ চাচ্ছে। রব বলে যে সে যদি তার উপর জুলুম করার পরও, এত গুনাহ করার পরও সে যদি তার কল্যাণ চাইতে পারে, আমি কি রব হয়ে তার কল্যাণ চাইতে পারি না? যা তারও জান্নাত দিলাম, তোরও জান্নাত দিলাম। সিস্টেম এখানে মনে রাখবেন, দুনিয়ার থিওরি, ইকোনমিক্সের থিওরি বলেন, ব্যাংক ওয়েতের থিওরি বলেন, আপনার বাজারের থিওরি বলেন, 50 কেজি চাউল থেকে 10 কেজি দিলে বাড়বে না কমবে? জোরে বলেন। 50 টাকা থেকে 10 টাকা দিলে বাড়বে না কমবে? আরো জোরে। 50 তলা বিল্ডিং থেকে 10 তলা দিয়ে দিলে
কমবে।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন। 50 কেজি গম থেকে 10 কেজি দিয়ে দিলে, দুনিয়ার সিস্টেমে যা দিবেন কমবে, আল্লাহর জন্য যা দিবেন তা বাড়বে।
সুবহানাল্লাহ।
কোরআন বলছে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে আমি রবের নামে এক দিবে আমি সর্বনিম্ন তাকে একের বিনিময়ে 10 দিব, আরো বেশি খুশি হলে 700 দিব, আরো বেশি খুশি হলে 7 লাখও দিব, আরো বেশি খুশি হলে অগণিত দান করে দিব। রবের বিজনেসে লস বলতে কোনো শব্দ। তাই আমাদের উচিত যতই বিজনেস করি না কেন রবের সাথে বান্দার বিজনেসটা ঠিক রাখা। নামাজ পড়বেন 5 ওয়াক্ত, সব লেখা হবে 50 ওয়াক্ত। সুবহানাল্লাহ জোরে বলা যায় না? একটা বার হজ করতে গেলে এখন ফেলে দিল 6-7 লাখ টাকা লাগে, তারপরও কবুল হয়েছে কি হয় না জানি না, কিন্তু হাদিস মেনে যদি মা বাবার চেহারার দিকে মায়া আদব ভালোবাসা নিয়ে তাকানো যায়, কবুল হওয়া হজের সওয়াব পাওয়া যাবে। এবার বলেন আমাদের জান্নাত সত্যি করে বলবেন, আমি আমারটা বলবো, আপনি আপনারটা বলবেন, বুকের উপর হাত রেখে।
জান্নাত পাওয়ার জন্য যত যোগ্যতা দরকার, যত আমল দরকার, যে পরিমাণ আমল দরকার, আমাদের কাছে
নাই।
শুনি নাই। সত্যি করে বলেন, যে গুনাহ জীবনে করছি গোপনে প্রকাশ্যে, জান্নাত পাওয়ার যোগ্যতা তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পাওয়ারও যোগ্যতা আমার নাই। আপনারটা আপনি ভালো জানেন। জান্নাত পাওয়া দূরের কথা, তাহলে জান্নাত আপনি যাবেন কিভাবে? সেজন্য আল্লাহর রহমত ছাড়া কোনো উপায় নাই। হাসরের ময়দানে নবীর সুপারিশটা হবে আল্লাহর রহমতের একটা অংশ। বুঝতে পারছি কথা? সেজন্য আল্লাহ পাক আমাদেরকে, আচ্ছা এর মানে এটা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে না, বলেন না রে ভাই, মা বাবার সেবা করা লাগবে না। তা আমরা নামাজ পড়বো কেন? মনে রাখবেন, জান্নাত পাওয়ার জন্য নামাজ পড়বো না, আমরা নামাজ পড়বো জান্নাতের মালিককে খুশি করার জন্য। আমরা মা বাবার হাজার কষ্ট পাওয়ার পরও, মা বাবা হাজার কষ্ট দেওয়ার পরও ধৈর্য ধরে মা বাবার সেবা কেন করব? রবকে খুশি করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমাদের ধর্মে এটা অন্যভাবে নিয়েন না আল্লাহর ওয়াস্তে কথাটা, প্রত্যেকটা ধর্ম আপন আপন জায়গায় সম্মানিত, যার যার ধর্ম তার তার। কিন্তু আমাদের ধর্মে, আমাদের স্কুল কলেজের ভাইয়ের একটু মনোযোগ দিবেন, মা বাবা অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা। ধর্ম ছাড়াও যদি আপনি হিসাব করেন, মা বাবার কিন্তু সম্মান অনেক উপরে। আমাদের ধর্মে আমাদেরকে শিক্ষা দিচ্ছে মা বাবার জন্য একটা দোয়া করো, সেটা কি? রব্বি। আমার মনে হয় আমার ভাই সকলেই জানে, একটু আওয়াজ দিয়ে পড়লে সুন্দর লাগবে, রব্বির হাম। মাশাআল্লাহ, আরেকবার। কি পরিমাণ যে চমৎকার একটা দোয়া আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আমাদেরকে জন্ম দিছে আমাদের মা বাবা, ছোট থেকে সেবা করছে মা বাবা। এবার সন্তান বড় হয়ে আল্লাহকে বলছে, ও আল্লাহ, আমার মা বাবা আমার জন্য যা করছে এটার বিনিময় দেওয়া আমার পক্ষে, আমার বড় ভাইয়ের পক্ষে, আমার ছোট ভাইয়ের পক্ষে, আমার বোনের পক্ষে সম্ভব? মা যে ছোটবেলায় এক ফোঁটা দুধ খাওয়াইছে, সারা দুনিয়া বিক্রি করে দিল, আমি সেই দুধের দাম দিতে পারবো না আল্লাহ। তা আল্লাহ পাক বলে যে তুই পারবি না, কিন্তু আমি চাইলে তো পারবো। সুবহানাল্লাহ বলেন না। তুই না পারবি না, আমি চাইলে তো পারবো। তো একটা কাজ কর, তুইও আমার বান্দা, তোর মা বাবা তো আমার বান্দা, আর আমি সবসময় আমার বান্দার ভালো চাই। তুই সন্তান হয়ে ওই মা বাবার এহসানের জন্য আমার কাছে একটা দরখাস্ত কর। আল্লাহ কিভাবে করব? রব বলে যে সেটাও আমি শিখাই দিচ্ছি, তুই আমাকে বল রব্বি, ও আমার আল্লাহ, সুবহানাল্লাহ। শব্দের মজাটা হয়তো, মানে গুরুত্বটা হয়তো আমরা বুঝতে পারছি না। আমার বাবা, আমার মোবাইল, আমারের মধ্যে একটা মহাব্বত এখন জোর আছে, এটা আমার মা। আর এখানে বলছে রব্বি, আল্লাহ আমাদেরকে শিখাচ্ছে আমাকে এভাবে ডাক। আল্লাহ কিভাবে ডাকবো? রব্বি, ও আমার আল্লাহ। অন্য জায়গায় রব্বানা, ও আমাদের আল্লাহ। আল্লাহ পাক বলে যে এখানে আমাদের বলিস না, তোর আল্লাহ বল আমাকে। রব্বি, ও আমার আল্লাহ। ইরহাম হুমা, আমার মা বাবার প্রতিদান আমার পক্ষে দেওয়া সম্ভব না। আল্লাহ আমি তোমার দরবারে ভিক্ষা চাচ্ছি। ইরহাম হুমা, আমার মা বাবার উপর তুমি দয়া করো, তুমি রহম করো, তুমি মাফ করো, তুমি রিজিক দাও, তুমি কল্যাণ দাও, তুমি সুস্থতা দান করো। কামা রব্বায়ানিস সাগীরা, যেভাবে ছোটবেলায় আমার মা বাবা আমার উপর দয়া করেছে, ওই এহসানটা আমার পক্ষে দেওয়া সম্ভব না। আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাচ্ছি সৃষ্টি হিসেবে, আমার মা বাবাকে তুমি সে নিয়ামত দান করো, তাদের কষ্টটা যেন বৃথা না যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুক। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। শেষবারের মতো সবাই ইমানি কি আওয়াজে হক লা ইলাহা অধ্যকার চান্দগাঁও চট্টগ্রাম একতা হকার্স ব্যবসায়ীর আয়োজনে সর্বস্তরের ইমানি ভাইদের আন্তরিক ভালোবাসা ও সাহায্যে মহাব্বতে হাজী ইদ্রিস কোম্পানি ভাইয়ের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান আলোচক সুদূর কুমিল্লা থেকে আগত আমার প্রাণপ্রিয় ভাই রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত মুফতি খাজা ইমরান শাহ বিন জিহাদি মাদ্দাজিল্লুহুল আলী তকরিরের খেদমতটুকু নিবেদন করেছেন মুজাহিদ মিল্লাত রৌনকে আহলে সুন্নাত মুফতি এম এ কাদের ফারুকি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। আরও তকরিরের খেদমত নিবেদন করেছেন রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত, আমার স্নেহধন্য প্রাণপ্রিয় ভাই, উদীয়মান তরুণ আলোচক মৌলানা শাহ মঈনুল ইসলাম আবদুল্লাহ মাদ্দাজিল্লুহুল আলী সাহেব খেদমত নিবেদন করেছেন। রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত আল্লামা মৌলানা নাঈম উদ্দিন দিলমোহন কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব মাহফিল পরিচালনায় খেদমত করে যাচ্ছেন মৌলানা শাহিন রেজা, মৌলানা রুহুল আমিন রেজা সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে ব্যবসায়ী, চাকরিজীবী আমার ইমানদার ভাইয়েরা, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার সম্মানিত ভাইয়েরা, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের আলিশান ও পাক দরবারে অদম গুনহেগার পাপী অপরাধী গুনহেগার বান্দাদের পক্ষ থেকে শুকরের নাজরানা পেশ করার লক্ষ্যে নিয়ামত রহমতের ভিখারি হয়ে মহাব্বতের আওয়াজে একবার আপন আপন জায়গা থেকে সবাই রবের সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে দিল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আশেকের আওয়াজটা আপনারা চাইলে আর একটু বড় হতে পারে। আরেকবার বলি, আল্লাহ তাআলা দয়া করে আমাদের সকলের জীবনের অতীতের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন, আমাদের আত্মীয় স্বজন যারা কবরের বাসিন্দা হয়েছেন আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দিন। অত্র এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ প্রত্যেকটা কবরবাসীর উপর রহমত করে আযাব থেকে মুক্তি দান করুক। এতক্ষণ পর্যন্ত যা তাকরিরাত হয়েছে আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার মাধ্যমে প্রত্যেকজন আলেমের এলমে, হায়াতে, রিজিকে রব্বুল আলামিন হাজার গুণ বরকত দান করুক, বলি আমিন। আমি রাত গভীর হয়েছে ভাইয়া, আমি আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না, কিন্তু যতক্ষণ খেদমত নিবেদন করব রব্বুল আলামিন যতটুক চাই, যতক্ষণ আমাকে বলার তৌফিক দান করবে, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশা আল্লাহ। আর একটু জোরে ইনশা আল্লাহ। জায়গার তুলনায় কি আশেক কম হয়েছে না বেশি হয়েছে? এখন কি জায়গা পরিবর্তনের কোনো সুযোগ আছে আমাদের? আমি চাইবো আপনারা নিজ দায়িত্বে আপনাদের মাহফিল ভেবে যেভাবে সুন্দর রাখলে আপনাদের দেখতে সুন্দর লাগবে, আপনারা সে দায়িত্বটা পালন করবেন। আর জানেনই সবাই, রাত যত গভীরের দিকে যায় পৃথিবী তত নিস্তব্ধতাকে আপন করে নেয়। রাত যত গভীরের দিকে যায় পৃথিবীর নিস্তব্ধতা প্রখর হতে থাকে। রাত যত গভীরের দিকে যায় দুনিয়ার সম্পর্ক তত ছিন্ন হতে থাকে।
রাত যত গভীরের দিকে যায়, পৃথিবীর ব্যস্ততা তত কমতে থাকে। রাত যত গভীর হয়, আপন পর হতে থাকে। আর রাত যত গভীর হয়, বান্দা তত বেশি আল্লাহর রহমতের কাছে যেতে থাকে। শুনি নাই, আরেকটু জোরে, একদম ইমানি ফুল ভলিউমে বলেন তো সুবহানাল্লাহ। এই রাতটাকে যে কাজে লাগানোর মতো কাজে লাগাতে জানে, তার দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও কল্যাণ। আজকে আমরা যারা এসেছি, আমরা সবাই গুনাহের পাহাড় নিয়ে আসি। ডানে বামে সামনে পিছনে আমরা গুনার গুনাহ। একটু কথা বলেন ভাইয়া, আমরা হাঁটতে গুনাহ, বসতে গুনাহ, বলতে গুনাহ, এমন কি মোবাইল নিয়ে যখন বসি সেখানেও কলে আসি বদ্দারাত বলতেছে তো টার্মিনাল পার হয়ে গেই। আর একটু জোরে বলেন না। ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ, উপরে গুনাহ, নিচে গুনাহ। এই গুনার পাহাড়ে ভারে জীবনটা এত বেশি আপনার আমার বিষাক্ত হয়ে গেছে, যার কারণে ঘরের মধ্যেও শান্তি, মনের মধ্যে শান্তি, ব্রেনে শান্তি, ঘুমাইতে শান্তি, খাইতে শান্তি, বাচ্চা নিয়ে শান্তি, বউ নিয়ে শান্তি। মনে রাখবেন, শান্তি দাতাকে নারাজ করে শান্তি পাওয়া যায় না, সুখদাতাকে নারাজ করে সুখ পাওয়া যায় না। বুদ্ধিমান তো তারা যারা শয়তানকে খুশি না করে, দুনিয়ার চাহিদাকে মূল্যায়ন না দিয়ে রবকে খুশি করে, রব্বুল আলামিন তাদেরকে ইহজগতেও শান্তিতে রাখে, পরজগতেও শান্তিতে রাখে। চিৎকার দিয়ে বলেন সুবহান। এরা হচ্ছে বুদ্ধিমান। এরা কে? জোরে বলেন, এরা কে? বুদ্ধিমান। আমি অনুরোধ রাখবো, আজকের মাহফিলে যারা আমরা উপস্থিত হয়েছি, কিছুটা হলো অর্জন করে যেন আমরা যেতে পারি। পিছন পর্যন্ত, পিছন পর্যন্ত বলি, সবাই আমার আওয়াজ ক্লিয়ার শুনতে পাচ্ছেন? আজকের আপনাদের এখানে উপস্থিতিটা আমার অনেক কষ্ট করে আসা হয়েছে এই কিছু পাগলের পাগলামির কারণে। তা আমি যেহেতু মহাব্বত নিয়ে আসছি, আশা রাখবো মহাব্বত এবং দোয়া নিয়ে যেন ফেরত যেতে পারি। এতটুকু মেহমানদারি কি চলে আপনাদের কাছ থেকে? চলবে? আশা করতে পারি? আমরা সবাই কার বান্দা? আমরা সবার একটাই পরিচয়, আমরা রবের বান্দা। আমাদের একটাই পরিচয়, আলামিনের উম্মত। কথা বলেন ঠিক কিনা?
তো সুতরাং আমি আপনার, আপনি আমার, আমরা একজন আরেকজনের। আমার হাতে ব্যথা আপনার ব্যথা লাগতে হবে, আপনার হাতে ব্যথা আমার ব্যথায় লাগতে হবে। এটা এক মহাব্বতের ধারা। আর একটা হচ্ছে মুসলমানদের মহাব্বতের ধারা। পৃথিবীর শেষ প্রান্তেও যদি কোনো মুসলমান আঘাতের শিকার হয়, বাংলাদেশে থেকে সেই আঘাত যদি আমরা অনুভব করতে না পারি, ওই ভাইয়ের ব্যথায় যদি ব্যথা অনুভব করতে না পারি, নবীর দৃষ্টিতে আমরা পাক্কা মুসলমান হতে পারবো না। সুতরাং একজন আরেকজনের সাপোর্টার হয়ে আমরা যেন কাজ করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুক, আমিন। আপনাদের যদি কোনো কথা থাকে আস্তে আস্তে ইশারায় কথা বলবেন, যাতে আওয়াজটা ডিস্টার্ব না হয়। আমি এখন আপনাদেরকে কিছু প্রশ্ন করব, আপনারা বুঝে বুঝে আমাকে একটু উত্তর দিবেন। আসমান আছে না নাই? জমিন, সব কিছু যিনি বানিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা মায়া করে মহাব্বত করে যে সৃষ্টিটাকে সৃষ্টি করেছেন সেটার নাম হচ্ছে মানুষ। সেটার নাম কি ভাইয়া? আমরা কি গরুর দলে, পশুর দলে, পাখির দলে না মানুষের দলে? তাহলে আমরা সেই জাতি যাদেরকে আল্লাহ মায়া করে বানিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলি, আরেকটু জোরে বলি। আগের যুগ থেকে নবী, আপনার আমার নবীর আসার আগের পর্যন্ত যে সময়টা ছিল, সেই সময়টার মধ্যে আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীর উম্মতকে প্রত্যেকটা কাজের জন্য তিনবার সিগন্যাল দিতেন। কয়বার ওয়ার্নিং দিতেন? কয়বার? কাজটা করিও না, আমি আল্লাহ নারাজ হচ্ছি। আবার বলছি, কাজ করিও না এমন কাজ যেটাতে আমি নারাজ হই। এবার যদি কাজ আরেকবার করো, আসমান থেকে কিন্তু আমি আযাব দিব। এরপরে আল্লাহর কোনো সুযোগ দিতেন না, শেষ করে দিতেন। এই ধারা চলে এসেছে। গুনাহ যত বেশি হয় আল্লাহ তত নারাজ হয়, আল্লাহ যত নারাজ হয় তত অভিশাপ আযাব চলে আসে। একটু কথা বলতে হবে, ঠিক কি না? এবার আপনাদের বিবেকের কাছে আমার একটা প্রশ্ন, আগের যুগের মানুষের গুনার সুযোগ বেশি না আমাদের গুনাহ করার সুযোগ বেশি? ওনাদের অত সুযোগ ছিল না যত সুযোগ আমাদের আছে। আমাদের সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করার সুযোগও আছে, গুনাহ করিও বটে। এমনকি চার দোকানে গিয়ে চা খাইতে গেল, একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আশিকের আওয়াজ একবার দরুদ শরীফ পড়েন তো, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মাশাআল্লাহ, সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা নবীর উম্মতকে আল্লাহ সুযোগ দিয়েছেন কয়বার? এর বেশি আল্লাহ সুযোগ, অথচ আপনি আমি গুনার পর গুনাহ করি, আল্লাহ সুযোগের পর সুযোগ দিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলি। বাত বন্ধ করছে? জোরে বলেন। নিঃশ্বাস বন্ধ করে দিছে? অক্সিজেন বন্ধ করে দিছে? কিচ্ছু বন্ধ করে নাই, উল্টা দয়ার উপর দয়া করছে।